মৌলের শতকরা সংযুক্তি নির্ণয়। আমরা তো মৌল চিনি এবং যৌগও চিনি। আমরা জানি যে অনেকগুলো মৌল একত্রিত হয়ে যৌগ গঠন করে। তো সেখানে যৌগের মধ্যে অবশ্যই একাধিক মৌল থাকবে। তো একশো পার্সেন্টের মধ্যে কোন মৌল কত পরিমাণে আছে এই জিনিসটাই নির্ণয় করাই হচ্ছে মূলত শতকরা সংযুক্তি নির্ণয়। এক্সাম্পল হিসেবে আমি যদি সালফিউরিক অ্যাসিডের কথা চিন্তা করি, তো সালফিউরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন রয়েছে। তাহলে H two S O four এই যৌগের মধ্যে যে তিনটি মৌল রয়েছে, একটি রয়েছে হাইড্রোজেন, দুই নম্বরে রয়েছে সালফার আর তিন নম্বরে রয়েছে অক্সিজেন। এখন একশো পার্সেন্টের মধ্যে হাইড্রোজেন কতটুকু আছে, সালফার কতটুকু আছে এবং অক্সিজেন কতটুকু আছে তার পরিমাপটা নির্ণয় করাই হচ্ছে মৌলের শতকরা সংযুক্তি নির্ণয়। শুধু সালফিউরিক অ্যাসিডই নয়, আরো অনেক মৌল আছে যাদের মাধ্যমে যাদের আমরা শতকরা সংযুক্তি নির্ণয় করব। সেখানে আমাদেরকে জাস্ট একটি সূত্র মনে রাখতে হবে। সূত্রটি হচ্ছে মৌলের ভর। এই মৌলের ভর কতটুকু রয়েছে এই ভরটা যদি দেয়া থাকে এবং যৌগের মোট ভর যদি দেয়া থাকে, তাহলে মৌলের ভরকে যৌগের ভর দ্বারা ভাগ করার পর উক্ত ভাগফলকে গুণ করতে হবে একশো দ্বারা, তখনই আমরা মৌলের শতকরা সংযুক্তি পেয়ে যাব। তাহলে একটা এক্সাম্পল করা যাক। স্ক্রিনে দেয়া প্রশ্নটিতে বলা হয়েছে একশো আশি গ্রাম ভর বিশিষ্ট যৌগ এম এর six point seven five gram বিশ্লেষণ করে zero point four five gram hydrogen, two point seven gram carbon এবং three point six gram oxygen পাওয়া গেল। যৌগটির শতকরা সংযুক্তি নির্ণয় করো। তাহলে আমরা যদি এই প্রশ্নটার সমাধান করতে চাই, তাহলে আমাদের এখানে যৌগ এম যে যৌগটা আছে সেটা প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। এখন যে কোনো যৌগের নাম এখানে এম হতে পারে। তো এই যৌগটার মোট যে ভরটা, সে মোট ভর দেয়া আছে six point seven five gram. তাহলে কত দেয়া আছে? সিক্স পয়েন্ট মোট ভর six point seven five gram. তারপর হাইড্রোজেনের একটা ভর দেয়া আছে, সেটি হচ্ছে হাইড্রোজেন Hydrogen zero point four five gram. তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি কত হবে? অতএব হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের যে মৌলটা আছে এর পরিমাণ হচ্ছে zero point four five divided মোট ভর যেটা রয়েছে সেটি হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। যখন এটা এই কাজটুকু হয়ে যাবে তখন আমাদেরকে গুণ করতে হবে একশো, একশো পার্সেন্ট। যদি আমরা ক্যালকুলেটরে এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সার আসে six point six seven percent. এরপর কার্বনের ভর দেয়া আছে টু পয়েন্ট সেভেন গ্রাম, তাহলে কার্বন দেয়া আছে টু পয়েন্ট সেভেন গ্রাম। এখন তাহলে অতএব কার্বনের শতকরা কার্বনের ভর ডিভাইডেড মোট ভর গুণন একশো পার্সেন্ট। এরপর আরেকটি মৌল দেওয়া আছে যে মৌলটার নাম অক্সিজেন, এবং অক্সিজেনের পরিমাণ রয়েছে থ্রি পয়েন্ট সিক্স গ্রাম। তাহলে হুম তাহলে অক্সিজেনের পরিমাণটা আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।